সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত ভাই বোনেরা, আমার ভিডিওতে এই যে যে গাছটি বা লতাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জার্মনির লতা। তবে এর আরও নামকরণ আছে, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকমের বলে থাকে। তো সম্মানিত ভাই বোনেরা, এই জার্মনির লতার বেশ কিছু রোগের কাজ করে আমাদের শরীরের জন্য। অত্যন্ত উপকারী একটি গাছ বা লতা যাই বলেন না কেন, অভাব নেই। এই বর্ষার সিজনে, বর্ষাকালে প্রচুর রাস্তার আশেপাশে জঙ্গলে পাওয়া যায়। তো সম্মানিত ভাই বোনেরা, এই আজ আমি এমন একটি রোগের কথা বলবো, এই জার্মানির লতা দিয়ে আপনি সম্পূর্ণভাবে সুস্থ ও সবল হতে পারবেন। সম্মানিত ভাই বোনেরা, কি এমন রোগ জেনে রাখুন, শিখে রাখুন, ইনশাল্লাহ কাজে লাগবে। আপনার না হোক আপনার ভাই ব্রাদার, বন্ধুবান্ধব, কারোর না কারোর কাজে লাগবে এবং আপনি উপকারে আসতে পারবেন। সম্মানিত ভাই বোনেরা, কি এমন রোগ, যারা অল্প বয়সে আপনার গিটারের যন্ত্রকে আপনি হাত দিয়ে, নিজেই হাত দিয়ে নষ্ট করে ফেলেছেন, গিটারের যন্ত্র এখন আর বাজে না, এখন আর সেরকম সুর ওঠে না। তো সম্মানিত ভাই বোনেরা, এই সেই গিটার এখন কথা বলবে। এই জার্মানি পাতার গাছ ব্যবহার করলে আপনার গিটারে আপনার কথা বলবে, গিটারে আপনার সুর আসবে, গিটার দিয়ে আপনি গান বাজনা করতে পারবেন। কি কিভাবে আপনি ব্যবহার করবেন বিস্তারিত ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন, ইনশাআল্লাহ আপনি আপনার এই অসুস্থকে সুস্থ করে তুলতে পারবেন। এবং এমনকি আপনার বন্ধু মহলের যারাই অসুস্থ আছে তাদেরকে আপনি চিকিৎসা দিতে পারবেন ইনশাআল্লাহ, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, আপনি নির্দ্বিধায় আপনি এটা ব্যবহার করতে পারবেন। সম্মানিত ভাই বোনেরা, আপনি সর্বপ্রথমে এই জার্মানির পাতা নেবেন, কিছু পাতা কাণ্ড, এরকম লতা কাণ্ড সহ আপনি নেবেন। এটাকে এটাকে ছেঁচে আপনি দুই চামচ রস বের করবেন। দুই চামচ রস বের করে আপনি এর সঙ্গে এক চামচ কালো জিরের তেল মিক্স করবেন। তা কালো জিরের তেল মিশাইয়া আপনি রাত্রে ঘুমানোর আগে আপনি এটা আপনার গিটারে মালিশ করবেন, আপনার গিটারে সুন্দরভাবে মালিশ করবেন। তবে একটা কথা বলি, যে যাই বলুক না বলুক, এটা আমি অনেকে অনেকভাবে বলে থাকে, কিন্তু আমি সেভাবে বলতে চাচ্ছি না। আমি বলতে চাচ্ছি, আপনার গিটারে যদি আপনি একটা পরিষ্কার ন্যাকড়া এই কালো জিরার তেল আর এই জার্মানি পাতার রস, এটা যদি আপনি একটা পরিষ্কার ন্যাকড়ায় মেখে ভিজাইয়ে আপনি যদি আপনি গিটারে পেঁচাইয়ে রাখেন, মালিশ করলে কি হবে, আপনার এটা দ্রুত শুকায় যাবে, আপনার স্কিনে, গিটারের স্কিনের ভিতরে আপনার প্রবেশ করবে না, মানে প্রবেশ করলেও অত দ্রুত প্রবেশ করবে না। আর যখন আপনি একটা পরিষ্কার কাপড়ে ভিজাইয়ে আপনি যখন পেঁচিয়ে গিটারটাকে পেঁচিয়ে রাখবেন, তখন আপনার আধা ঘন্টা রাখুন বা এক ঘন্টা রাখুন বা সারা রাত থাকুক, আপনার ওই যে রসটা, তেলটা আপনার গিটারে শোষণ করে নেবে, শোষণ করে নেবে, তখন আরও দ্রুত কাজ হবে, দ্রুত আপনার কাজ করবে। তো সম্মানিত ভাই বোনেরা, আশা করি বুঝতে পারছেন। ইনশাআল্লাহ আপনার গিটার হবে টন টন শক্ত এবং সরু, আগা গোড়া সমান হবে, কোনো আঁকা বাঁকা কোনো কিছু থাকবে না ইনশাআল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনার বন্ধু মহলে সবাইকে জানার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।